দেখো গাইস কত সুন্দর লাগছে। আর ওই কবুতরটা গাইস দেখো নেমে গিয়েছে খাওয়ার জন্য। ওই দেখো গাইস উড়ে। আমার কবুতরের ঘরে আবার দেখছি একটা নতুন কবুতর এসেছে, সেই কবুতরটা গাইস দেখো বামের উপরে বসে আছে। So hey guys, good morning, welcome to new vlog. Guys আজকের ভিডিওটা কি হতে চলেছে গাইস, ভিডিওটা অবশ্যই থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পেরেছো। আর গাইস আমার কবুতরগুলোকে ছেড়ে দিয়েছি অনেক আগেই, আর কবুতরগুলোকে গাইস আমি ছেড়ে দিই। আর এখন খেতে দিতে এসে দেখি একটা নতুন সুখবর পেয়ে গেছি আবার একটা। তো গাইস ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে অবশ্যই বুঝতে পারবে। আর গাইস কবুতরগুলোকে আমি ফের আজকে আবার কবুতরগুলোকে আমি এখানে খেতে দিতে চলেছি। কবুতরগুলো আজকে আবার ওদেরকে ডেকে আমি এখানে খেতে দেবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে অবশ্যই বুঝতে পারবে ওরা আসে কি। তার আগে গাইস চলো কবুতরের ঘরের ভেতরে গিয়ে দেখে আসি কবুতরগুলো কী করছে। আর বাইরের ভিউটা গাইস তোমাদের আগে দেখিয়ে দেই। দেখো আর নতুন একটা কবুতর এসেছে আবার, সেটা কোন কবুতর চলো তোমাদেরকে দেখিয়ে দিই আগে বাইরের থেকে, তারপরে আমরা যাবো ভিতরে। কবুতরের ঘরের জন্য গাইস আমি একটা বাইরে থেকে নতুন একটা গাছ দেওয়ার জন্য সুন্দর কি গাছ চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। সেটা কি গাছ, ওটা হচ্ছে মানি প্ল্যান্ট। মানি প্ল্যান্টটা কীরকম চলো তোমাদেরকে আমি দেখিয়ে দিই, তারপরে আমরা যাবো কবুতরের ঘরের ভিতরে। তো চলো মানি প্ল্যান্ট গাছটা কত সুন্দর তোমাদেরকে দেখিয়ে দিই। গাইজ এই যে আমার কবুতরের খাঁচা হাত থেকে দেওয়ার জন্য আমি মানি প্ল্যান্ট গাছ এনেছিলাম। তো গাছটা দেখো কত সুন্দর গাছটা গাইজ, দেখো শুধু কত সুন্দর লাগছে গাছটা গাইজ, খুব সুন্দর হয়েছে। আর গাইজ ওইটাই আমি এই মানি প্ল্যান্টটা বসাতে চলেছি। আর এইটা আমি আবার এখানে টাঙিয়ে দেবো, আর কবুতরের ওই ধার থেকে আবার মানি প্ল্যান্ট গাছটা পুরো একদম চলে যাবে। আর যখন গাইজ আমি ওই পাশে একটা কবুতরের জন্য আবার লাক্সারিয়াস রুম পয়সা না থাকাতে আমি এখনও গাইজ তৈরি করতে পারিনি। আবার নেট কিনে গাইজ ওটা আমার পুরো একদম ঘিরে দিতে হবে নেট দিয়ে, নাহলে আবার বিড়ালে ঘা দিতে পারে। তো খুব তাড়াতাড়ি আমি করতে চলেছি। আর মানি প্ল্যান্ট গাছটা গাইজ শুধু কত সুন্দর লাগছে, তো অবশ্যই তোমরা আমার কমেন্টে জানিও। আর গাইজ আমার কবুতরের ঘরে আবার দেখছি একটা নতুন কবুতর এসেছে, সেই কবুতরটা গাইজ দেখো বামের উপরে বসে আছে। তোমাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। তো গাইজ কতটা তোমাদেরকে ভালোভাবে দেখাতে পারছো আমি বুঝতে পারছি না। কবুতরটা গাইজ অনেক সুন্দর কবুতর, মনে হচ্ছে তো গিরিবাজ কি অন্য কোনো কবুতর হবে। তোমরা যদি জেনে থাকো আমার কমেন্টে জানিও কবুতরটা কি হতে পারে। আর কবুতরটাকেও গাইজ আমি নিচে ডাকবো, আমার কবুতরগুলোকে খেতে দেওয়ার সময় দেখবো আসে কি। চলো কবুতরের ঘরের ভিতরে গিয়ে দেখে আসি কবুতরগুলো সব কি করছে। কবুতরের ঘরের ভিতরে আসতে আমার কবুতরগুলো সব ঘরের ভিতরে ডিম নিয়ে বসে আছে। আবার কয়েকটা কবুতর বাইরে বসে আছে, আবার একটা কবুতর আবার দুটো কবুতর বাইরে বেড়াচ্ছে। আর আমার এই কবুতরগুলো শুধু এখানে আছে। আর এই দেখো গাইজ আমাদের রানী, রানী তো দেখেছো গাইজ তোমরা, রানী আমাদের ডিম নিয়ে বসে আছে। ওকে আমি বার করবো না, ও ডিমে তা দিচ্ছে ভালো, ও তা দিক।
ওর ঘা দিলে গাইজ আমার অসুবিধা হতে পারে, সেই জন্য আমি ওকে ঘা দিচ্ছি না। ডিম থেকে ও ডিমে আর তা দেবে না ভালো করে। আর গাইজ আমার সব পায়রাই এখানে আছে। আমার ওই যে গাইজ আমার চটিয়াল, আর ওটা আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গো, ওই যে উপরেই গাইজ ওটা ম্যাঙ্গো ট্যাঙ্গো, আর ওইটা হচ্ছে আমাদের কালা সবুজের বেবি, আর ওটা রাজারানি বেবি, আর ওই যে আমাদের বালা, আর বালার মেলটা গাইজ এখনও শরীর খারাপ, শরীর খারাপটা এখনও সারেনি। আর আমাদের কালা সবুজ দেখো গাইজ খোপের ভেতরে বসে আছে। আমাদের কালা সবুজ হচ্ছে গাইজ এইটা। তোমরা গাইজ অবশ্যই নামগুলো ভালো করে মনে করে দেখো। তোমাদেরও যাদের যাদের কবুতর আছে তোমরা এই নামগুলো দিতে পারো অবশ্যই। আমাদের রাজা গাইজ দেখো কত সুন্দর করে দাঁড়িয়ে আছে, খুব সুন্দর লাগছে, পুরো রাজা রাজার মতন লাগছে। আর কবুতরের ঘরটা গাইজ এখনও আমার পরিষ্কার করা হয়নি, আমার তাড়াতাড়ি পরিষ্কার করতে হবে, নাহলে এই শীতকালে অনেক রোগ হতে পারে কবুতরকে। আর চলো বাইরে গিয়ে আবার একটু ঘুরে আসি, বাইরে গিয়ে আমি খাবার দেবো। আর গাইজ তোমাদেরকে একটা কথা আমার বলা হয়, আমার একজোড়া কবুতর গাইজ আমার রাজা রানী না ম্যাঙ্গো ট্যাঙ্গোর মতন দেখতে পুরো, ওই দুটো কবুতর গাইজ কোথায় থাকে চলো তোমাদেরকে আজকে দেখাবো। পুরোটা দেখাতে পারবো না, একটু একটু দেখাবো। আমার কবুতরগুলো, ওই দুটো কবুতর গাইজ আসে কি চলো তোমাদেরকে বাইরে গিয়ে দেখানো যাক। গাইজ আমি চলে এসেছি বাইরে আর আমার কবুতরগুলোকে খেতে দেওয়ার জন্য। আর দেখো গাইজ ওপরে কোন কবুতরটা বসে আছে, ওই দেখো, ওই দেখো ওপরে গাইজ ও এখনো বসে আছে। ওকে আমি ডাকবো এখানে, ও আসে কি দেখবো, ও কি করে, ও আসে কি আসে না। ওটা কার কবুতর গাইজ আমি জানি না, তো আসে কি ও, চলো ওদেরকে ডেকে আমি দেখাই ও আসে কি, তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমি খাবারটাও গাইজ নিয়ে চলে এসেছি এখানে, আমি কবুতরগুলোকে ডাকবো আর কবুতরগুলো আসে কি চলো আজকে ফের দেখা যাক। কালকে তো কবুতরগুলো একদম আসেনি, তো আজকে দেখা যাক কবুতরগুলো আসে কি। গাইজ আমার এই মানি প্ল্যান্ট গাছটা কত সুন্দর লেগেছে তোমাদের, তোমরা অবশ্যই আমার কমেন্টে জানিও। গাছটা গাইজ আমার তো খুব সুন্দর লেগেছে, তো তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই আমার কমেন্টে জানিও। এই গাছটা যখন আমি ওই আমার এই কবুতর আর পাখির অ্যাভিয়ারির পাশ দিয়ে যখন এই গাছটা যখন লতিয়ে লতিয়ে যাবে তখন তোমরা দেখতে পাবে কি কত সুন্দর লাগছে গাছটা। তো আমি তোমাদেরকে এক এক করে সব দেখাবো, আর তোমরা আমার সাথে থাকবে অবশ্যই, তোমাদেরকে তাহলে দেখাতে চেষ্টা করব। তো চলো কবুতরগুলোকে ডাকা যাক খাওয়ার জন্য, তো কবুতরগুলো আসে কি চলো দেখে নেই। গাইজ আমি চলে এসেছি আমার কবুতরের খাবার দেওয়ার জন্য। ফের আমি কালকেও খাবার দিয়েছিলাম কবুতরগুলো, তো গাইজ এখানে একদম আসেনি। তো গাইজ আমার কবুতরের জন্য খাবারগুলো নিয়ে চলে এসেছি। আমার কবুতরগুলো গাইজ আমার এখনো ডাকিনি, খাবারটা নিয়ে এসেছি, ওরা দেখেই ওতেই ওরা চলে এসেছে কতটা। আর ওদের খাবার দিলে গাইজ অবশ্যই আজকে আসবে। তো গাইজ আমি ওদেরকে ডাকি, খাবারটা দিয়ে চলো। আয় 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 আয়। গাইজ আমি একটু লাইন দিয়ে না ছড়িয়ে ছড়িয়ে দিই, দেখি ওরা কেমন করে খায় এবারে। আয় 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 আয়। দেখো গাইজ আমি ডাকছি আর ছড়াচ্ছি এইগুলো, আর ওরা কত সুন্দর করে চলে আসছে। গাইজ আমি তো কবুতরগুলোকে খাবারটা দিয়ে দিয়েছি, আর আমার কবুতরগুলো গাইজ দেখো সামনে কত সুন্দর করে চলে এসেছে খাওয়ার জন্য। আমি আছি বলে শুধু ওরা আসছে না, ওরা ওখানে খুঁটে খুঁটে খাচ্ছে। তো গাইজ আমি একটু সরে যাই, দেখি ওরা এসে খায় কি। তো চলো গাইজ আমি একটু সরে এসেছি, আর আমার কবুতরগুলো গাইজ দেখো সব খাওয়ার জন্য চলে এসেছে। ওই দেখো গাইজ কত সুন্দর লাগছে। আর ওই কবুতরটা গাইজ দেখো নেমে গিয়েছে খাওয়ার জন্য। ওই দেখো, ওই দেখো গাইজ উড়ে চলে এসেছে। এই দেখো গাইজ কত সুন্দর কবুতরটা, খুব সুন্দর লাগছে। আর এটা কি গাইজ? গাইজ এটা কি? এটা তো আমার পায়রা না, এটাও গাইজ নতুন এসেছে। তার মানে এই একটা আর ওই একটা, ওই দুটো কি এক জোড়া নাকি? হ্যাঁ গাইজ তোমরা আমার কমেন্টে জানিও দুটো কি এক জোড়া না আলাদা। তো গাইজ দেখো কত সুন্দর লাগছে আমার এই কবুতরটা, খুব ভালো লেগেছে আমার। গাইজ আমার রানী আর রানীর বেবি আর আমাদের বালা, আর এইটা দেখো গাইজ কত সুন্দর লাগছে। আর এই যে লোকের পায়রাটা, যেটা কার এই পায়রা আমি জানি না, এটা এসেছে, খুব সুন্দর লাগছে পায়রাটা। তো কার পায়রা আমি জানি না। পায়রা দুটো এই পায়রাটা গাইজ কত সুন্দর লাগছে, যেটা বামের উপর থেকে গাইজ নেমে এসেছে। তো এই আমার রাজার পাশে আছে ওই পায়রাটা গাইজ তোমাদেরও কত সুন্দর লাগছে। অবশ্যই তোমরা আমার কমেন্টে জানিও পায়রাটা কেমন, আর ওটা কী পায়রা হতে পারে তোমরা আমার তাও কমেন্টে জানিও। আর এই দেখো গাইজ, এই যে ওই যে গাইজ, এই দেখো গাইজ, এই পায়রাটা আমারই। ওই পায়রাটাই বলছিলাম তোমাদেরকে, একটা কবুতর আমার চলে গিয়েছে পায়রা। তো আমার ওই কবুতরটা হচ্ছে যে ওই হলুদ বাড়ি দেখতে পাচ্ছ, ওই হলুদ বাড়ির ওখানেই, ওই হলুদ বাড়ির ওখানে কেউ থাকে না, তাই ওখানেই আমার কবুতর দুটো গিয়ে ওখানে থাকে, ডিম বাচ্চা করে। তো আমার কবুতর দুটোকে গাইজ আমাদের এখানে ধরে আনতে হবে। গাইজ আমার ওইটা হচ্ছে মদ্দা, আর ওইটা ওকে ধরে রাখলে ও দুটো পায়ে, আর ও থাকবে মেয়েটা, তো আমার ওকেই ধরে রাখতে হবে ঠিক একদিন। গাইজ আমার সব কবুতরই এখানেই আছে। ওদের মনে হচ্ছে গাইজ খাবার হয়ে গিয়েছে, সেই জন্য ওরা উড়ে উড়ে চলে যাচ্ছে। আর গাইজ আমার পাখির আর কবুতরের ঘরের ভিউটা গাইজ এখন এত সুন্দর লাগছে। আর যখন গাইজ ওই মানি প্ল্যান্টটা ওই জড়িয়ে জড়িয়ে ওখান থেকে যাবে আর পাশে একটা ঘর হবে, তখন কত সুন্দর লাগে, তোমরা অবশ্যই বুঝতেই পারছো এখন একটু একটু। আর যখন হয়ে যাবে তো আরও সুন্দর লাগছে তখন। আর দেখো গাইজ এই কবুতরটা এখনও যায়নি, এখানেই ও খাওয়া দাওয়া করছে, মনে খাওয়া দাওয়া করে আবার চলে যাবে। তো আমি অবশ্যই তোমাদেরকে নেক্সট ভিডিওতে দেখিয়ে দেবো কি আছে না চলে গিয়েছে। আর গাইজ সেই কবুতরটা আমার বলেছিলাম যে আমারই কবুতর, যে ওই বাড়িতে গিয়ে থাকে, তো ওই বাড়িতে ও থাকে, আবার খাওয়ার সময় তখন আবার আমার কাছে চলে আসে খাবার জন্য। আবার খাওয়া দাওয়া হয়ে গেলে ও চলে যায়, ও চলে যায় নিজের বাসায়। তো ওকে আমার ধরে রাখতে হবে। আর গাইজ এই কবুতরটাকে শুধু কত সুন্দর লাগছে দেখো, খুব সুন্দর লেগেছে তোমাদের গাইজ, কত সুন্দর লাগছে অবশ্যই আমার কমেন্টে জানিও। গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিওটা কেমন হয়েছে গাইজ তোমরা অবশ্যই আমার কমেন্টে জানিও। আর অবশ্যই গাইজ লাইক সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। Bye bye.